যদি কোরান হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরান হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? কবরের মাঝে কি দিব জবাব, কবরের মাঝে কি দিব জবাব, মুনকার নাকিরের তরে। যদি কোরান হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরান হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? চার মাযহাবকে ফরজ জেনেছি, একই মাযহাবে আমল করেছি। চার মাযহাবকে ফরজ জেনেছি, একই মাযহাবে আমল করেছি। কোরান হাদিসের দিকে দেখিনি তো ফিরে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরান হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরান হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? মৃত্যুর শিয়রে বসে জানলাম আলেমদের পরশে, চার মাযহাব নয় কোরান হাদিসে। মৃত্যুর শিয়রে বসে জানলাম আলেমদের পরশে, চার মাযহাব নয় কোরান হাদিসে। ইমাম সাহেবকে জিজ্ঞেস করলাম, বলে আছে ফেকাতে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরান হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরান হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? জান্নাতা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাদখুলুল জান্নাতা সালাসাতুন, তিন শ্রেণীর লোক জান্নাতে প্রবেশ করবে না। ও মা বোনেরা, আমার কর্ণপাত করে শুনেন। প্রথম নম্বর হচ্ছে আকুল লিওয়ালিদাইহি।
পিতামাতার অবাধ্য সন্তান, পিতামাতাকে দুঃখ দেয় যে, পিতামাতার সাথে অভদ্র আচরণ করে যে, পিতামাতাকে গালাগাল দেয় যে, পিতামাতাকে যে অনাথ আশ্রমে ফেলে আসে, এই সন্তানটা জান্নাতে প্রবেশ করবে না। দ্বিতীয় নম্বরে বিশ্বনবী বলেছেন, আকুল্লি ওয়ালিদাইহি ওয়াদ-দায়ুসি, দায়ুস জান্নাতে প্রবেশ করবে না। দায়ুস কাকে বলা হয়? যেই পুরুষটা, যে অভিভাবকটা, যে পিতামাতাটা নিজের বাড়িতে বেহায়াপনার সুযোগ দান করে, নিজের মেয়েকে বলে, ও জরিনা, ও সুলতানা, ও ওয়াসিমা, শুনে রাখো, তুমি যখন বাড়ি থেকে বের হবে পর্দার সহিত বের হবে, মাথার কাপড়টা ঢেকে রাখবে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো ভালো করে ঢেকে রাখবে। শুধু তাই নয়, তাই নয়, আর কি করবে, আর কি করবে, যখন তুমি স্কুলে যাবে তখন সুন্দর করে মাথা থেকে পাটা ভালো করে সুন্দর করে পর্দা করে ঢেকে স্কুলে কলেজে তোমরা যাবে। এইভাবে পিতামাতা উপদেশ করে, ভাই উপদেশ করে। কিন্তু যদি মেয়েটা না মানে, মেয়েটা যদি না মানে, অগ্রাহ্য করে, তাহলে ওই মেয়েটাকে উপদেশ দিতে হবে, কোরান এবং হাদিসের মাধ্যমে বোঝাতে হবে, তাকে আল্লাহ তাবারক ওয়া তাআলার জাহান্নামের ভয় দেখাতে হবে। আর যদি তাতেও কাজ না হয় তাহলে তাদেরকে মারতে হবে, হালকা প্রহার করতে হবে, আদব শেখানোর জন্য মারতে হবে। যদি বেলাইনে চলে, বেকায়দায় চলে, তাহলে আপনাকে প্রহার করতে হবে। জি, একজন শিক্ষক একটি ছাত্রকে কেন মারে জি ভাই? শিক্ষার জন্য মারে, যাতে যে ত্রুটিটা, যে ভুলটা তার ভিতরে ছিল, এটা যাতে আর দ্বিতীয়বার না হয়, এই জন্য মারে। কিন্তু বর্তমান ছেলেরা বিবিদেরকে এমন করে মারে যে ভাই সুবহানাল্লাহ, হ্যাঁ, বহরমপুরে আপনার কি বলে, বহরমপুর মেডিকেলও গছে না, একবারে কলকাতা ঠেলে দিতে হয়। বন্ধুরে আমার, এইরকম পুরুষ যারা বর্তমানে আছেন, মহিলাদেরকে অকট্যভাবে মারধর করেন, এই সমস্ত পুরুষদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহিলাদেরকে মারা যাবে না, তাদের চেহারাতে আঘাত করা যাবে না, তারা হচ্ছে ভালোবাসার জিনিস, তারা হচ্ছে আদরের জিনিস, তারা হচ্ছে মায়া মমতার জিনিস, তারা হচ্ছে স্নেহের জিনিস, তারা হচ্ছে প্রেম প্রীতির জিনিস, তাদেরকে প্রহার করবে না। তবে আদব কায়দার জন্য কিছুটা প্রহার করা যায়, তবে খুব একটা বেশি রিচার্জ করবেন না, হালকা রিচার্জ করা ভালো। মা খালা বোনেরা আমার, তাই আপনারা শুনছেন, আপনাদের উদ্দেশ্য বলছি, শোনেন, চারটি জিনিস কাজ করবেন, চারটি কাজ করলে, চারটি আমল করলে আপনি জান্নাতে প্রবেশ করবেন। জি, যেমন একটি হাদিস আপনাদের সামনে তুলে ধরি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাফিদাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফাতাদখুল মিন আইয়ি আবওয়াবুল জান্নাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও মহিলার দল, আপনারা যদি এই চারখানা আমল করেন, এই চারখানা যদি আপনারা আমল করেন, তাহলে আপনারা জান্নাতের 8টি দরজা আছে, যে কোনো দরজা দিয়ে আপনারা প্রবেশ করতে পারবেন, আপনাদের কেউ বাধা দেবে না, আপনাদের কেউ বিরক্ত করবে না। এই চারখানা আমল, তার মধ্যে 1 নম্বর হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যে ব্যক্তি অর্থাৎ যে মা বোন, যে যুবক যুবতী, যে মহিলাটা কি করবে, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, দিবারাত্রি 5 ওয়াক্ত সালাত আদায় করবে, দিবারাত্রি 5 ওয়াক্ত সালাত আদায় করবে, ওয়া আহসানাত ফারজাহা, আর কি করবে, নিজের আপনার ইজ্জতের হেফাজত করবে, নিজের আবরুর হেফাজত করবে, নিজের যৌনাঙ্গের হেফাজত করবে, নিজের লজ্জাস্থানের হেফাজত করবে। এই চারখানা আপনার যারা নিজের লজ্জাস্থানের হেফাজত করবে, এই দুইখানা আমল। চতুর্থ আপনার তৃতীয় নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া হাফিদাত ফারজাহা ওয়া আতাআত বালাহা, আর স্বামীর সেবা করবে। স্বামীর সেবা করেন বর্তমান মায়েরা, স্বামীর সেবা করেন? জি, সুবহানাল্লাহ। স্বামীর সেবা করবেন, স্বামীকে ভালোবাসবেন এবং স্বামীর সাথে কথোপকথন করবেন। কোনো বেগানা পর পুরুষের সাথে নিজের ইজ্জতটাকে বিলিয়ে দেবে না। ও মায়েরা, বেটিরা, বোনেরা আমার, কোনো লুচ্চার সাথে, কোনো বেগানা পর পুরুষের সঙ্গে জিলাপির লোভে তুমি তোমার ইজ্জতখানা আব্রুখানা বিলিয়ে দেবে না। কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার ইজ্জতের এত সম্মান করেছেন, ইজ্জতের এত দাম দিয়েছেন। বন্ধুরে আমার, বলেন তো, পৃথিবীর বুকে যতগুলো নবী এসেছিল, যতগুলো আম্বিয়া একরাম এসেছিল, যতগুলো রাসূলগণ এসেছিল, কোথা থেকে এসেছে? কোথা থেকে এসেছে ভাইরা আমার বলেন? মহিলাদের পেট থেকে এসেছে, আমার মা বোনদের পেট থেকে এসেছে। তাহলে এমন জায়গা থেকে ও আমার মায়েরা বোনেরা আমার, আপনাদের কত সম্মান, আপনাদের কত মর্যাদা আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি দিয়েছেন। আপনাদের ইসলামের ভিতরে কতটা অধিকার দিয়েছেন, কতটা সম্মান দিয়েছেন, আপনাদের যৌনাঙ্গের, আপনাদের লজ্জা স্থানের কতটা হেফাজত করেছেন। পৃথিবীতে যত নবী রাসূল এসেছে, পৃথিবীতে যত আলেম ওলামা এসেছে, পৃথিবীতে যত ডাক্তার মাস্টার এসেছে, সায়েন্টিস্ট বৈজ্ঞানিক এসেছে, সবাই আপনাদের ওই লজ্জা স্থান দ্বারা দিয়ে আবির্ভাব হয়েছে।
শুধু তাই নয়, ও আমার মায়েরা, ও আমার বোনেরা আমার, শুনে রাখুন, আর আপনাদের ওই পেটটা, যে পেটটা আপনি পরপুরুষকে দেখিয়ে বাড়ান, যে পিঠটা, পিঠের চামড়াগুলো, পিঠের মাংসগুলো আপনি পরপুরুষকে দেখিয়ে বাড়ান, আপনি আপনার পেটটা দেখিয়ে বাড়ান, এই পেটের কতটা আল্লাহ তাবারক ওয়া তাআলা মর্যাদা দিয়েছেন, কতটা সম্মান দিয়েছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা কি মর্যাদা দিয়েছেন। বন্ধুরে আমার, পৃথিবীতে যত দামি নামি লোক এসেছে, পৃথিবীতে যখন নবী রাসূলেরা এসেছে, সবাই যত দামি দামি লোক এসেছে, সবাই আপনাদের ওই পেটে, আপনাদের ওই ভূগর্ভে এসে 8 মাস 9 মাস ধরে থাকতে হয়েছে। আর 8 মাস 9 মাস ধরে থাকার পরে, 8 মাস 9 মাস ধরে থাকার পরে আপনি ওই নবী ওয়ালিকে, আপনি আলেম ওলামাকে আপনি জন্ম প্রসব করেছেন। তাহলে আপনাদের কি মান, আপনাদের কি সম্মান আল্লাহ তাবারক ওয়া তাআলা ইসলামের ভিতরে দিয়েছেন। ও মায়েরা, বোনেরা, বেটিরা আমার, তাহলে বলেন আপনার ওয়াহাফিদাত ফারজাহা, এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লজ্জাস্থানের হেফাজত করবে, লজ্জাস্থানের যথাযথ হেফাজত করবে। আচ্ছা বলেন তো, আমার মায়েরা বোনেদের অবস্থাটা আমি একটু তুলে ধরি। আপনি যদি একটা বাসে সফর করেন, কিসে বাসে আপনি সফর করেন, যদি বাসটা লেডিস বাস হয়, এই লেডিস বাসে দেখবেন যদি 30 জন যাত্রী থাকে, 30 জন লেডিস মহিলা বসে থাকে, তো দেখবেন এই বাসের মধ্যে কমপক্ষে 20 জনই মহিলা এমন পাবেন যাদের পেট, পিঠ, মাথা উদাম, কাপড় নেই। আছে না নেই ভাইরা বলেন? জি আছে। তাহলে একটা লেডিস বাসে ঢুকতে গেলে, একটা লেডিস বাসে, মহিলাদের বাসে সফর করতে গেলে 30 জন মহিলার ভিতরে যদি 20-25 জন এরকম মহিলা থাকে যারা নিজের আপনার বক্ষগুলোকে, পেটগুলোকে রাস্তার বেগানা বেগানা ছেলেদেরকে, বেগানা পুরুষদেরকে দেখায়। বন্ধুরে আমার, কিন্তু আপনাদের কাছে আরেকটা প্রশ্ন আমি ছুড়ছি, বলেন তো, আপনারা যদি বাসে সফর করেছেন, ট্রেনে সফর করেছেন, আপনারা কোনো ট্রেনের বগিতে গিয়েছেন কিংবা কোনো বাসে আপনি সফর করেছেন, আপনি দেখতে পাবেন কোনো বাসে উঠলে, কোনো বাসে উঠার পরে ওই বাসে যদি 40 জন পুরুষ আপনার কি থাকে, যাত্রী থাকে, 40 জন পুরুষ যদি যাত্রী থাকে, তাহলে আপনি ওই 40 জন পুরুষ যাত্রীর ভেতরে একটা পুরুষেরও আপনি পিঠ খোলা পাবেন না, পেট খোলা পাবেন না। আপনি ওই পুরুষটার টাকনুর ওপর থেকে নিয়ে শুরু করে গলা পর্যন্ত পুরো দেহটা অংশটা ঢাকা থাকে।
কিন্তু আমার মায়েরা বোনেরা তারা এত বেহায়া হয়েছে, এত লজ্জা শরমকে উড়িয়ে দিয়েছে, তারা রাস্তা পথে চলতে যায়, তারা স্কুল কলেজে যায়, তারা বাসে সফর করে, ট্রেনে সফর করে, তারা বাজারে যায়, তারা আপনার কি বলে নার্সিংহোমে যায়, হাসপাতালে যায়, কিন্তু তাদের কাপড়ের ঠিক ঠিকানা থাকে না। বন্ধুরে আমার, এই জন্যে ও আমার মায়েরা বোনেরা আমার, এই জন্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাদিসের ভিতরে বলেছেন কি, হাদিসের ভিতরে বলেছেন, বিশ্বনবী বলেছেন যে তুমি তোমার আবরুটাকে, তুমি তোমার ইজ্জতটাকে হেফাজতে রাখবে। তাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়া হাফিজাত ফারজাহা, তুমি তোমার যৌনাঙ্গের, তুমি তোমার ইজ্জত, তুমি তোমার আবরুর হেফাজত করবে। জি বলেন, আজকে মহিলাদের খাস করে কথা বলছি, বিয়ে শাদী হচ্ছে না, তার কারণটা কি কেউ বলতে পারবেন? আজকে বর্তমান মহিলাদের সংখ্যা বেড়েছে এক, দ্বিতীয়ত মহিলারা তাদের মান সম্মানকে তারা নিজেরাই নষ্ট করে দিয়েছে। তারা অর্ধনগ্ন হয়ে, তারা নগ্ন হয়ে, স্কার্ট পরে, জেন্টস পরে রাস্তাঘাটে চলাফেরা করে, বেগা অর্থাৎ আপনার অর্ধনগ্ন পোশাক পরিধান করে তার রাস্তাঘাটে চলাফেরা করে, যার ফলে দেখবেন যে আজকে মহিলাদের দাম একেবারেই কমিয়ে দিয়েছে, একেবারে তাদের মান সম্মান কমিয়ে দিয়েছে। আর এই মহিলাদের কারণে আজকে মহিলাদের বিবাহ শাদী হচ্ছে না। বন্ধুরে আমার, কারণ বলেন, আপনি যদি কোনো মাল ফ্রিতে পান তাহলে বলেন আপনি টাকা দিয়ে ক্রয় করতে চাইবেন? বলেন চাইবেন কিনা? চাইবেন না। বন্ধুরে আমার, তাহলে ফ্রিতে যদি আপনি কোনো মাল পান তাহলে আপনি টাকা দিয়ে ক্রয় করতে চাইবেন না। অনুরূপভাবে প্রত্যেকটা পুরুষ, অনুরূপভাবে প্রত্যেকটা পুরুষ মহিলাদের বাড়িতে বাড়িতে গিয়ে মহিলাদের বাবা গার্জেনদের কাছে আপনার অর্থ সম্পদ দিয়ে, সোনা গয়না দিয়ে, মোহরানা বুঝিয়ে দিয়ে আপনার সসম্মান সহকারে প্রত্যেকটা পুরুষ, প্রত্যেকটা যুবক ছেলে বিয়ে করে আনতো। কিন্তু বর্তমান নারীরা তারা নিজেরাই নিজেদের মান সম্মানকে নষ্ট করে দিয়েছে, যার ফলে আজকে নারীদের মান, নারীদের দাম আজকে কমে গেছে। জি চিন্তা করতে পারেন, আফসোস করতে পারেন। যেমন আমি একটি মাহফিল করছিলাম, আপনার কি বলে কনফারেন্স করছিলাম, সেখানে প্রত্যেকটা মৌলভীকে, প্রত্যেকটা আলেমকে কি করা হলো, 5 মিনিট করে সময় দেওয়া হলো, তুমি লেকচার করো। কিসের ব্যাপারে? এইডসের ব্যাপারে। এইডস একটা রোগ, এই রোগটা বেশি বেশি জেনা ব্যভিচার করলে গেলে মানুষের শরীরে ছড়িয়ে যায় ইনফেকশন। তো এই এইডস রোগটার জন্য আপনার কনফারেন্সে আলেম ওলামাদের আপনার বক্তব্য হলো, সবাই 5 মিনিট করে নিল। আমি বললাম আমাকে 5 মিনিট হবে না, আমার 10 মিনিট লাগবে। কি করে?
তাদের বক্তব্য হচ্ছে এটা যে মহিলারা পার্কে যাবে, সিনেমাতে যাবে, মহিলারা বেগানা হয়ে আপনার নগ্ন অর্ধনগ্ন হয়ে তারা স্কুল কলেজে যাবে, রাস্তাঘাটে তারা আপনার বেগানা হয়ে চলবে, তারা আপনার শপিং করতে যাবে তো মাথার কাপড় ফেলে যাবে, স্কার্ফ পরবে না, তারা আপনার পর্দা লাগাবে না, এইভাবে অর্ধনগ্ন হয়ে তারা চলাফেরা করবে, পার্কে যাবে, শপিং মলে যাবে, দেখা দেখি করবে, জেনা ব্যভিচার করবে, কিন্তু এইডস রোগ হবে না। তাদের এই বক্তব্য। জি বন্ধুরে আমার, কিন্তু আমি বললাম কি, ও বন্ধুরে, মায়েরা বোনেরা আমার শুনে রাখুন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআন কারীমের ভিতরে বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান সাওয়া সাবিলা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা, এ পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, তোমরা জেনা করা তো দূরের কথা, মেয়ে ছেলের কাছে যাওয়া তো দূরের কথা, যুবতীর কাছে যাওয়া তো দূরের কথা, তোমরা তার নিকটবর্তী হবে না, তার ছায়া তোমরা নেকবে না। মহিলাকে এক দৃষ্টির দিকে যদি তার চোখ পড়ে যায়, মহিলার দিকে চোখ পড়ে যায়, তাহলে চোখটা নামিয়ে দিয়ে তুমি চোখটাকে অবনত রেখে তুমি রাস্তা দিয়ে চলাফেরা করবে। বন্ধুরে আমার, তাহলে আপনি শুনে রাখুন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআন কারীমের ভিতরে বলেছেন, জেনা করা তো দূরের কথা, বরং জেনার নিকটবর্তী যাবে না। কেন যাবে না? এটা হচ্ছে নির্লজ্জ কাজ, এটা হচ্ছে ফাহিশি কাজ, এটা হচ্ছে শয়তানি কাজ, এটা হচ্ছে কাবিরা গুনাহ। ও মায়েরা বোনেরা, খালারা মাসিরা আমার, তাহলে চিন্তা করে দেখেন এই এইডস রোগটা ছড়াচ্ছে কেন? বেশি বেশি করে পার্কে ঘোরার কারণে, জেনা ব্যভিচার করার কারণে। আজকে আমাদের ছেলেরা মেয়েরা স্কুলের নামে, কলেজের নামে তারা যেখানে সেখানে গিয়ে আড্ডা মারছে, ছেলেদের সাথে গল্প গুজব করছে, তারা অনায়াসে তারা আপনার ছেলেদের সাথে তারা মেলামেশা করছে, যার ফলে এই এইডস রোগটা ছড়াচ্ছে। কিন্তু আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, ইসলাম বলেছে কি? ইসলাম বলেছে জেনা করা তো দূরের কথা, নারীর কাছে যাওয়া তো দূরের কথা, পার্কে যাওয়া তো দূরের কথা, তুমি তার ছায়া নেকবে না, তুমি তার নিকটবর্তী হবে না। ইন্নাহু কানা ফাহিশাতান সাওয়া সাবিলা। জি, এটা হচ্ছে ফাহিশা কাজ, খারাপ কাজ। তাহলে ভাইরা আমার, তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে চারটি কাজের কথা বলেছেন, তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে এই চারটি আমল করলে মহিলারা অনায়াসে জান্নাতে প্রবেশ করবেন। শেষের বেলায় যেটা বললাম, ওয়া আতাআত বালাহা, স্বামীর অনুগত্য করবে, স্বামীর সেবা করবে। স্বামী কি
টাকা যাচ্ছে না রে?
তাহলে বন্ধুরে আমার কি করবে? স্বামীর সেবা করবে। স্বামীর সেবা করলে কি হবে? স্বামীর যদি আপনি সেবা করেন তাহলে এটা আপনার একটা ফরজ ইবাদতের মতো কাজ হয়ে যাবে। বন্ধুরে আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন যে আমি যদি এটাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি এটাকে শিরকের গুনাহ না করত, যে কোনো মানুষ কোনো মানুষের কদমের তলে সাজদা করবে, চরণে সাজদা করবে, পায়ের তলায় সাজদা করবে, এটা যদি ইসলামের ভিতরে শিরকের গুনাহ না হতো তাহলে আমি প্রত্যেকটা মহিলাদেরকে বলতাম যে তোমরা সকাল সন্ধ্যায় তোমাদের পুরুষ, তোমাদের স্বামীর চরণে তোমরা সাজদায় লুটিয়ে পড়ো। জি ভাই বাবাজি বন্ধুরা আমার, কিন্তু দুঃখের বিষয় আজকে দামটা কমলো কেন? আমাদেরই মায়েদের কারণে, আমাদেরই বোনেদের কারণে।